ভাইরা ভাইরা তার বিরুদ্ধে এক্সশন খুবই ভাবে করতে চাই চিটা এক্সশন বিচার দবালে বাসো ভারত এর দলালে রা খুশি হও সব জলরে জলরে জলন জলন জলরে জলরে আগুন জ্বালো আগুন জ্বালো জলরে জলরে আগুন জ্বালো আগুন জ্বালো জলরে জলরে আগুন জ্বালো আগুন জ্বালো پيشي تامي ونهاي پيشي تامي ونهاي پيشي تامي ونهاي انڪر ۾ پتو دارو ويسر ٿو کي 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 گلي ٿو کي کي گلي ٿو کي کي ويسر ٿو ويري کي ڏيکڻ نه آهي اها کي ڏيکڻ آهي اسان کي کي ڏيکڻ آهي